আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমি হাবিবুর রহমান, কৃষি খামার থেকে। বন্ধুরা, আপনারা দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে অভিনন্দন জানাই। আজকে জারা-ঘাস চাষিদের বা গরু ছাগল খামারিদের জন্য বিশেষ সুখবর। বর্তমানে দানাদার খাবারের দাম অনেক। দানাদার খাবারের দাম বাড়ায় গরু ছাগল বা খামারিরা অনেক লসের সম্মুখীন হচ্ছেন। এই জন্য দানাদার খাবারের বিকল্প হিসেবে আপনারা জারা ঘাস চাষ করতে পারেন বা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করতে পারেন, যা অল্প জমিতে বেশি ফলন দিয়ে থাকে আর অল্প সময়ের মধ্যে খুব দ্রুত বর্ধনশীল এবং খুব দ্রুত বড় হয়। যে ঘাসটি, সেটি হলো জারা-১ হাইব্রিড জাতের ঘাস। এই ঘাসটি অল্প সময়ে দ্রুততম লম্বা হয় এবং ঘাসটি অনেক মোটা। আর এই ঘাসটি গরু ছাগলের প্রোটিনের চাহিদা পূরণ করে। তো আপনারা যারা কম খরচে খামারিরা লাভবান হতে চান এবং অল্প সময়ে মোটা তাজা করতে চান গরুরে, তারা জারা ঘাস চাষ করে গরু ছাগলকে খাওয়াতে পারেন। দেখেন আমার এখানে যে ঘাসটি দেখা যায়, এটা হলো জারা-১ হাইব্রিড জাতের ঘাস। এই ঘাসটি একবার যদি লাগান আপনারা 5 থেকে 6 বছর পর্যন্ত অনায়াসে ভালো ফলন পেয়ে থাকবেন আপনারা। তো আমি আপনাদেরকে পরামর্শ দিতে চাই, যারা গরু ছাগল লালন পালন করে বা খামার করে দানাদার খাবার দিয়ে খামার পরিচালনায় লসের সম্মুখীন হইতাছেন, তারা এই ঘাসটা চাষ করেন। অল্প দানাদার খাবারের সাথে এই জারা ঘাসটা খাওয়াইলে অল্প সময় আপনারা গরু মোটা তাজা করতে পারবেন। এবং যাদের দুধের খামার আছে, দুধের গাই আর দুধ বৃদ্ধির জন্য এই ঘাসটি খুবই উপকারী। এই ঘাসটি নরম কোমল ঘাস, অনেক শক্তিশালী একটি ঘাস, আর বেশি পরিচর্যা করতে হয় না। অল্প জমিতেও এই ঘাসটি চাষ করা যায়। পানি এবং উঁচু জমি দুটোটাই এই ঘাসটির জন্য উপযোগী। এই যে আমি যে জমিটিতে ঘাসটি লাগাইছি, দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু বর্ষার সময় অল্প পানি ওঠে, কিন্তু পানি ওঠে না। শীতের সময় অনেক শুকনা, তাও ঘাসের অবস্থা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আর যখন যে জমিতে বর্ষার সময় পানি ওঠা নামা করে, সেই জমিতে আপনারা চাষ করতে পারেন। তো আপনাদেরকে পরামর্শ দিই যে আপনারা যদি জারা ঘাস চাষ করতে চান, এর জন্য সুস্থ সবল এবং ভালো মানের চারা খুঁজে পান না, তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করলে, হোয়াটসঅ্যাপ, ইমোতে অথবা কল করলে আমি আপনাদের কাছে সঠিক সিদ্ধান্ত মোতাবেক আমি বলতে পারবো যে কীভাবে জারা ঘাসটি চাষ করতে হয়, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কীভাবে চাষ করতে হয়। আর যদি আপনাদের প্রয়োজন পড়ে ভালো মানের এবং সুস্থ সবল কাটিং, পরিপক্ক কাটিং আপনাদের দরকার হয়, আমার কাছে স্মার্ট নেপিয়ার এবং জারা ওয়ানের সুস্থ সবল এবং ভালো মানের পরিপক্ক কাটিং আছে। আপনাদের যাদেরই দরকার হয় দেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা আমারে নক করবেন। আমি সুন্দরবন কুরিয়ার অথবা অন্যান্য কুরিয়ার মাধ্যমে আপনাদের গন্তব্য ঠিকানায় চারাগুলা পাঠিয়ে দিতে পারবো। স্বল্প মূল্যে আশা করি আপনাদের কাছে আমি এই পরিপক্ক কাটিংগুলা দিয়ে থাকি। সারা বাংলাদেশের সকল জায়গায় এই কাটিংগুলা দিয়ে থাকি। তো আজকে আর ভিডিওটি এখানে আর বাড়াবো না। সকলের সুস্বাস্থ্য কামনা করি এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।